Hi friends, হ্যাঁ, এতদিন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি কোথায় এসেছিলাম। ইয়েস, পুরী এসেছিলাম, যেটা আমার প্রত্যেক বছর একবার করে ট্রিপ থাকে। আর এবারের স্পেশালিটি হলো,
भारतीय रेल আপনার সুখময় ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা কামনা করে।
আমি ফিরছি এখন পুরী থেকে কলকাতা ফিরছি, তো বন্দে ভারত এক্সপ্রেসে। তো এটা একটা আলাদা এক্সাইটমেন্ট, আলাদা ভালো লাগা।
भारतीय रेल आपकी सुखद एवं आरामदायक यात्रा की कामना करती है।
পুরী থেকে জাস্ট ছাড়লো, এখন কলকাতার দিকে যাচ্ছি। তো যেহেতু সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার না করলে আমার হয় না, কেন কি আপনারা জানেন যে আপনারা part of my life.
Indian Railways wishes you a happy and comfortable journey.
তো সেই জন্য মনে হলো আমার জার্নিটা ফার্স্ট আমি বন্দে ভারতে উঠেছি, তো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। মুশকিলটা হচ্ছে আমি আমার ফ্যামিলির সঙ্গে এসেছি, আমার মা, দিদি, দিদির ছেলে, আমার ভাইঝি সবাই এসেছে।
উচিত পরিচ্ছন্নতা, রক্ষণাবেক্ষণ এবং শীতাতপ নিয়ন্ত্রণ জন্য।
তো কোচটা আলাদা হয়ে গেছে আমার জন্য, আমি সি ফোরে, ওরা সি থার্টিনে।
করে নয় শূন্য শূন্য দুই শূন্য আট ছয় শূন্য নয় শূন্য নম্বরে কল করুন।
তো সেই জন্য ওরা সবাই ওখানে বসে আছে, আমি মিস করছি ওনাদের সবাইকেই, আর আমি সি ফোরে রয়েছি। Okay, take care,
coach की सफाई और रखरखाव से संबंधित किसी भी तरह की शिकायत के लिए कृपया नौ शून्य शून्य दो शून्य पाँच।
stay in touch with me. Okay, bye bye.